প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট আজাদ বলছি। সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদেরকে জানাবো আমাদের সমাজে দ্বিতীয় বিবাহের ক্ষেত্রে বা তৃতীয় বা চতুর্থ বিবাহের ক্ষেত্রে একটি ভুল রীতি প্রচলন আছে। আমরা যারা মুসলিম মুসলিম পুরুষগণ, আমরা জানি যে চারজন স্ত্রী রাখতে পারেন একসাথে। তো সেই ক্ষেত্রে যারা দ্বিতীয় বিবাহের ক্ষেত্রে যাদের মধ্যে একটা ভুল ধারণা আছে যে দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ বিবাহ করতে গেলে পূর্বের ওয়াইফের অনুমতি লাগে বা প্রথম স্ত্রীর অনুমতি লাগে, বিষয়টি একদম একদমই সঠিক নয়। প্রথম স্ত্রীর অনুমতি লাগে না, অনুমতি লাগে হলো Muslim Family Law Ordinance nineteen sixty one এর ছয় ধারায় বলা হয়েছে, যদি কেউ দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ বিবাহ করতে চায় তাহলে তার সালিসি পরিষদের অনুমতি লাগবে। সালিসি পরিষদটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গঠন করবেন। তার কাছে একটি প্রেসক্রাইব ফর্মে আপনাকে আবেদন করতে হবে, কারণ উল্লেখ করতে হবে কী কারণে আপনি দ্বিতীয় বিবাহ করতে চান এবং একটি নির্ধারিত ফিস আছে সেটা পরিশোধ করতে হবে। সালিসি পরিষদের চেয়ারম্যান একটি আরবিট্রেশন কাউন্সিল গঠন করবেন এবং আপনার এক্সিস্টিং স্ত্রীদেরকে বা স্ত্রীকে নোটিশ করবেন, তার একজন রিপ্রেজেন্টেটিভ আনবেন, সালিশ করবেন, একটি সিদ্ধান্ত দিবেন। সেই সিদ্ধান্ত যদি আপনার পক্ষে না যায়, বিপক্ষে যায়, তাহলে আপনি সহকারী জজ আদালতে রিভিশন করতে পারবেন এবং সহকারী জজ আদালতের সিদ্ধান্তই ফাইনাল হবে। সুতরাং প্রথম স্ত্রীর অনুমতি লাগে কথাটি সম্পূর্ণ ভুল।